রিসেন্টলি ফেব্রুয়ারির ন তারিখে আমি গিয়েছিলাম santiniketan, আর ওখানে টুকটাক কিছু শপিং করেছি, তো সেগুলোই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি দেখাচ্ছি, দেখুন এই ব্যাকপ্যাকটা। তো এটা একটা পিঠে নেওয়া ব্যাগ এরকম, আর এটা আমি কিনেছি bhuban danga র একটা দোকান থেকে। তো এই ধরনের খেসের তৈরি ব্যাগগুলো আজকাল খুবই পপুলার হয়েছে। এখানে একটা চেন আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, আরেকটা বড় চেন আছে। তো এটা খুবই কাজের। নেক্সট রয়েছে আরেকটা ব্যাকপ্যাক, এটা জিন্সের কাপড়ের তৈরি, দুদিকে বটলের জায়গা রয়েছে, আর এখানে রয়েছে কাঁথা স্টিচের কাজ। তো আগের এই যে ব্যাকপ্যাকটা, এটার দাম নিয়েছিল আমার কাছ থেকে দুশো পঞ্চাশ টাকা। আর এই ব্যাকপ্যাকটা এখানেও দেখুন একইভাবে এরকম চেন রয়েছে। তো এটা কিনেছি আমি আমার কুটিরে। তো আমার কুটিরের এটাতে আমার নিয়েছিল দুশো ছেষট্টি টাকা। তো এটাও এরকম পিঠে নেওয়া দু সাইডের ব্যাগ, দুটো নিয়েছে, একটা নিজে নেব আর একটা কাউকে গিফট করব। আর নেক্সট আমি amar kutir থেকে দেখুন পছন্দ করে কিনেছি এই ছোট্ট চশমা রাখার এই খাপটা। এটা কাঁথা স্টিচের সুন্দর কাজ করা, আর এখানে দেখুন চশমা রাখা যাবে। এটা দাম নিয়েছিল একশো কুড়ি টাকা। sonajhuri haat থেকে আমি নিয়েছি এই সুন্দর ডাবল বেডশিটটা, আর এর সঙ্গে রয়েছে এরই ম্যাচিং দুটো পিলো কাভার। তো এটা টোটাল প্রাইস নিয়েছে আমাকে পাঁচশো টাকা সোনাঝুরির হাটে। এছাড়াও আমি amar kutir থেকে আরেকটা সিঙ্গেল বেডশিট কিনেছি, সেটাও আপনাদের দেখাচ্ছি। তো এই সবুজ রঙের সিঙ্গেল বেডশিটটা আমি কিনেছি amar kutir সোসাইটি থেকে। তো এটা একটাই কালারের, আর এখানে বর্ডার আর মাঝখানে এরকম কাজ রয়েছে, খুবই সুন্দর দেখতে এটা। আর এর সঙ্গে আমি নিয়েছি একটা সিঙ্গেল বালিশের ওয়ার্ড। তো যেহেতু সিঙ্গেল খাটে একটাই বালিশ থাকে আমাদের, আর এটাতে আমার লেগেছে এই দুটো মিলিয়ে সাড়ে তিনশো টাকা। তো এই হলো আমার সোনাঝুরি বা santiniketan এর শপিং। Thank you.